সবজি চাষের জন্য প্রণোদনা দিয়েছেন। এরপরে আমাদের কতগুলো ফসলের এখানে গম, সরিষা, শীতকালীন পেঁয়াজ, মসুর, খেসারি, এইসব ইত্যাদি ফসলের আবার প্রণোদনা দিয়েছেন প্রায় মাগুরা জেলায় 29,300 চাষিকে, 29,300 চাষি। আর এর আগে আমরা আসলে গত রবি মৌসুম, খরিফ মৌসুমে যে প্রণোদনা দিয়েছি, সেই কিছু কিছু প্রণোদনা আমাদের আবহাওয়াগত ব্যাপারে আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি নাই। কিন্তু আমরা এই রবি মৌসুমে আমরা চাই যে কোনো প্রণোদনা যেন সরকারি এই যে অর্থটা, এটা যেন কোনোভাবেই বিফলে না যায়। এক। দুই নম্বর হলো, আমরা রবি মৌসুম, এই খরিফ মৌসুমের যে পেঁয়াজের বীজ পেয়েছি, আমাদের প্রত্যেকের যারা জমি যখনই খালি হবে, যাদের কাছে বীজ আছে, সার আছে, আপনারা তাৎক্ষণিক এই বীজগুলো বপন করে ফেলবেন, কারণ এটা অনেক সমস্যার বিষয়। সরকার অনেক কষ্ট করে আমাদের এই পেঁয়াজের বীজগুলো দিয়েছেন। যাই হোক, আমরা আজকে প্রত্যেকটা প্রণোদনার আওতায় এখানে মাগুরাতে আসলে মাগুরার শ্রীপুরে গমে আছেন 1870 জন, সরিষা আছেন 1306 জন, শীতকালীন পেঁয়াজে আছেন 7545 জন। আমরা মোট 12,615 জন শীতকালীন পেঁয়াজের মধ্যে 7545 জনই এই শ্রীপুরে দিয়েছি, কারণ এখানে পেঁয়াজের চাষ বেশি হয়। আসলে উদ্দেশ্য ছিল যেখানে পেঁয়াজের চাষ কম হয় সেখানে দেওয়ার, কিন্তু আসলে দুইটা সমস্যা। এক হলো, যারা পেঁয়াজ বেশি চাষ করে তাদের আমরা একটা উৎসাহ দেওয়া, আর একটা হলো যেখানে পেঁয়াজের চাষ কম হয়, হঠাৎ করে যদি ওখানে বেশি দেওয়া হয় তারা সবাই করবে না, কিছু কিছু লোক করবে, কিছু কিছু মিসইউজ হবে। তাদেরও তুলনামূলক সংখ্যা বাড়িয়ে দিয়েছি, আবার এখানেও আমরা সংখ্যা বেশি রেখেছি। তারপরে মুসুর আছে 1040 জন, খেসারি 350 জন। এই চাষিদের আমরা অলরেডি মাগুরা, শ্রীপুরের জন্য আমরা মিটিংয়ের মাধ্যমে বরাদ্দ করেছি। এক একজন চাষি কি পাবেন সেটা আমাদের এখানে আছে। গম চাষি 20 কেজি বীজ পাবেন, 10 কেজি ডিএপি পাবেন, 10 কেজি এমওপি সার পাবেন। সরিষার ক্ষেত্রে 1 কেজি সরিষার বীজ পাবেন, 10 কেজি ডিএপি, 10 কেজি এমওপি। শীতকালীন পেঁয়াজের ক্ষেত্রে 1 কেজি পেঁয়াজের বীজ, 10 কেজি ডিএপি, 10 কেজি এমওপি। মুসুরি বীজের ক্ষেত্রে 5 কেজি মুসুরি বীজ, 10 কেজি ডিএপি, 5 কেজি এমওপি সার এবং খেসারির ক্ষেত্রে 5 কেজি বীজ এবং 10 কেজি ডিএপি, 5 কেজি এমওপি সার পাবেন। এখন এটা হলো বস্তা এখানে ভাঙা যাবে না, আস্ত বস্তা যে কয়জন হয় সেই হিসাব করে আমরা গ্রুপ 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 করে আমরা আপনাদের দিব, আপনারা নিয়ে নিজেদের এরিয়ায় নিয়ে এটা ভাগ করবেন, বুঝতে পারছেন? কারণ বস্তা ভাঙা যাবে না, বস্তা আস্ত বস্তা দিতে হবে। এই কারণে দিতে হবে যাতে বস্তা ভাঙলে একটু কম বেশি পেতে পারে, তাই না? দেখা যায় যে কম হয়ে যেতে পারে। সুতরাং আমরা নীতিমালায় আছে যে আস্ত বস্তা দিতে হবে, সেটা 10 কেজিতে 5 গ্রুপ, যেখানে 5 কেজি আছে সেখানে 10 জন মিলে একটা গ্রুপ আমাদের করতে হবে।